চট্টগ্রাম কিংস বনাম ফর্জুন বরিশাল বিপিএল এর প্রথম সেমিফাইনাল এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেয় এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক ফর্জুন বরিশালের শক্তিশালী বেস্ট ওপেনার নাম্বার এক তাওহিদ হৃদয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী বেস্ট ওপেনার নাম্বার এক পারভিজ হোসেন এমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই খাজানা ফাই ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের মিডল ব্যাটসম্যান নাম্বার তিন ডেভিড মালান অনন ব্যাটসম্যান নাম্বার চার মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ অর্ডার ব্যাটসম্যান নাম্বার মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী মিডল ব্যাটসম্যান নাম্বার তিন গ্রাহাম ক্লাক অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ মিঠুন মিডল ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় শামী হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত রাহাতুল ফিরদোস ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক পরচুম বরিশালের শক্তিশালী বোলার্স নাম্বার আট জেমস ফুলার বোলিং অলরাউন্ডার নাম্বার নয় অ্যাডাম মিলনে ফার্স্ট বোলার নাম্বার দশ তনভীর ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো ইবাদত হোসেন ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী বোলার্স নাম্বার আট খালেদা আহমেদ ফার্স্ট বোলার নাম্বার নয় শরিফুল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার দশ আলিস আল ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো বিনারো ফানান্দো ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দল জেতার সম্ভাবনা বেশি এবং দু হাজার চব্বিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ফুরসুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ তিন ফেব্রুয়ারি দু সময় সোমবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ